আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি বানাচ্ছি তালের বড়া বা তালের পিঠা।
বর্ষাকালে তালের পিঠা ছাড়া জমেই না।
তালের বড়াগুলো এভাবে বানালে মুচমুচে হবে, তুলতুলে হবে আর ফুলবে। তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। তালগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এবার ভালো মতো তালগুলো থেকে
তালের খোসাটা ছাড়িয়ে নিব। সাবধানে খোসা ছাড়াতে হবে, যেহেতু তালের খোসাটা বেশ শক্ত আর ধারালো, হাত কেটে যেতে পারে।
এবার অফ ক্যামেরায় আমার বাকি যে তালগুলো ছিল সে দুটাও আমি ভালো মতো ছাড়াই নিছি। ছোটোবেলায় আম্মু বানাতো তালের বড়া, আর চুলার পাশে বসে থাকতাম কখন বড়া হবে। এবার আমার তালের স্বাদ ছাড়ানো শেষ। এবার ভালো মতো মেখে নিব। আমার তালটা মাখানো শেষ। এবার আমি তালটা যেহেতু বের করতে হবে হাঁটি থেকে, ঝামেলা ভেবে তাল বড়া পর্যন্ত খায় না।
অনেকে
এটা টেবিল ফ্যানের লোহার ছিক উপর থেকে খুলে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে দুই ডলা দিতেই বের হয়ে গেছে আমার তালের নির্যাসটুকু।
গ্রামে এক ভাষায় বলে তালের ডলা। ডলা বের করে বের করে তালের নির্যাস। এত ঝামেলা করাই লাগে না এভাবে করলে।
আপনারা এভাবে বের করে দেখবেন খুব তাড়াতাড়ি বের হবে, এত ঝামেলা করাই লাগবে না। তারপরে ছেঁকে নিলাম। এবার আমি অ্যাড করতেছি চালের গুঁড়া, আটা আর চিনি আর পরিমাণ মতো লবণ।
চালের গুঁড়া যেহেতু শুকনো উপকরণ, এজন্য ভালো মতো ভালোভাবে হ্যান্ড বিটারের সাহায্যে আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি তালের সাথে। চিনি একটু গলতে সময় লাগবে, একটু ভালোভাবে যেহেতু শুকনো উপকরণ, তাল, চিনি, চালের গুঁড়া ভালোভাবে মিশতে একটু সময় লাগবে।
ঘোরা
এবার ভালোভাবে মেখে নিব যাতে সবগুলো উপকরণ একসাথে মেল্ট হয়। মাখানোটা যত ভালো হবে তালের বড়াটাও ভালো হবে। এখানে আমার আটা আর তালের পরিমাণটা বেশি হয়ে গেছে, এজন্য একটু আটা আর চালের গুঁড়া দিয়ে নিলাম। আবার ভালো মতো মেল্ট করে নিলাম। তালের ব্যাটারটা রেডি। এবার এখানে আমি দু চা চামচ মতো তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল।
তেল ইউজ করলে বড়াটা ফুলে আর সফট হয়। আপনারা অবশ্যই একবার একটু ট্রাই করে দেখবেন, আসলেই কাজ করে।
ব্যাটার
এটা বেশি পাতলাও না, বেশি ঘন না। এভাবে একবার উঠায় দেখবেন, তখন বুঝবেন যে আমার ব্যাটারটা রেডি। এখন কড়াইতে তেল গরম করে তার মধ্যে আস্তে আস্তে দিয়ে দেব আমার মাখানো ব্যাটারের তালের বড়াগুলো শেপ আকারে।
মিডিয়াম টু লো হিটে রেখে এভাবে আস্তে আস্তে বড়াগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিব। বেশি হিট রাখা যাবে না, বেশি হাই হিট রাখলে বড়াগুলো পুড়ে যাবে, তখন আর খেতে একদম মজা লাগবে। ডুবু ডুবু তেলে বড়াগুলো ভেজে নেব। একটা টুথপিক দিয়ে বড়ার মধ্যে দিয়ে দেখব যে বড়াটা কুক হয়েছে নাকি। যদি হয় তেল উঠে আসে তাইলে হয়ে গেছে, আর যদি আটা বের হয়ে আসে তাইলে কুক হয়নি। এ পর্যায়ে বড়াগুলো ভেজে নিব। আলহামদুলিল্লাহ, পাকা তাল শুধু সুস্বাদু না, এতে আছে vitamin A, B, C R E, যেগুলো শরীর রাখে সতেজ, সাথে পটাশিয়াম, ক্যালসিয়াম আর আয়রন, যা শরীরের জন্য অনেক উপকারী। পাকা তালের বড়া গরমের দিনে খেলে শরীর ঠান্ডা থাকে, আর সাথে পাবেন ফুলও মুচমুচে মজার স্বাদ। তাই বাড়িতে চেষ্টা করে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। এই বর্ষাকালে পাকা তালের গরম গরম বড়া মন শরীর দুটোই সতেজ রাখে। এভাবে কোনো ঝামেলা ছাড়া আমার মতো ফ্যানের ছাঁকনির মতো যেটা, ওইটা দিয়ে খুব সহজে তালের নির্যাস বের করতে পারবেন আর ঝটপট বানিয়ে নিতে পারবেন তালের মুচমুচে বড়া। খেতে ইয়াম্মি, বাসায় অবশ্যই ট্রাই করবেন। আলহামদুলিল্লাহ, আমার বড়াগুলো বানানো শেষ, অনেক মুচমুচে ইয়াম্মি তুলতুলে আর সফট হয়েছিল আলহামদুলিল্লাহ। ভিডিও ভালো লাগলে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।